যারা হচ্ছে যে অর্ডার করবেন তাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এই বারুকের ড্রেসটা যারা যারা নিতে যাচ্ছেন এখনই ইনবক্স করবেন। হ্যাঁ, এইটা হচ্ছে এটার প্যানেল। হ্যাঁ, অনেকগুলি প্যানেল আছে। সো আপনারা এটা হাতেও প্যানেল আছে, লোয়ার পোর্শনে প্যানেল আছে এবং নেক পোর্শনে প্যানেল আছে। সো যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করবেন, এগুলি সব অফার প্রাইসে যাবে। গিফটের জন্য হোক বা কাউকে এখনো মিস করছেন কিন্তু ড্রেস তো দেওয়া হয়নি, বাসায় গেলে ভাবি মারবে, তো যারা যারা মনে করছেন এখনই অর্ডার করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, যেখানে আপনার বাসা সেখানে ডেলিভারি করে দেওয়া হবে। এটা হচ্ছে প্যান্ট পিসটা এবং এটা হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, একটা ল্যাভেন্ডার কালারের ড্রেস যেটা এখন বর্তমানে খুবই হাইপ যাচ্ছে। সো দেরি কেন, এখনই ইনবক্স করে ফেলবেন। ইনবক্স করে ফেললে আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলা হবে এবং অবশ্যই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। আবার কি এই ও আচ্ছা, যখনই আমি লাইভে দাঁড়াই তখনই মনে হয় যে মানুষের ভালোবাসার শেষ থাকে না আমার প্রতি। আসলে কি, যখন আপনার বিপদের সময় যাবে তখন সবাই মনে করবে হায় হায় ফোন দিছে, তার মানে মনে হয় টাকার জন্য ফোন দিছে। এই হচ্ছে ড্রেসটা। এখনই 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 ইনবক্স করে ফেলবেন যারা যারা নিতে চাচ্ছেন। হ্যাঁ, এটার সাথে প্যাচেস আছে, প্যাচেস গুলি আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এটার প্যাচেসটা হচ্ছে কি, এখানে যতগুলি কাজ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যাচেস দেওয়া আছে। এই হচ্ছে প্যাচেসটা, হ্যান্ড পোর্শনে আছে, লোয়ার প্যানেলে আছে এবং নেক পোর্শনে একটা খুবই দারুণ প্যাচেস আছে। হ্যাঁ, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলুন। আমার লাইফ আসলে বরাবরই একটু ছোট হয়, কারণ আমি খুব বেশি গল্প করতে পারি না। যারা যারা গল্প করতে পারে তাদের লাইফ অনেক বড় হয়।
আজকে দেখলাম তামিম ইকবালের অবস্থা খুবই খারাপ, কিন্তু আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড এই ব্যাপারে যে কেন ওনাকে হচ্ছে যে সরকারি কোনো সাপোর্ট দেওয়া হচ্ছে না, বা সরকারি ভাবে কেন নিয়ে এসে হেলিকপ্টার। অবশ্য মানে যখন বেশি খারাপ অবস্থায় চলে যায় তখন কিন্তু হেলিকপ্টার ও লাইফ সাপোর্টের হেলিকপ্টার যদি তাকে পাঠানো যায় তাহলে হয়তো একমাত্র ক্যারি করতে পারে, এছাড়া ক্যারি করা যায় না। তো এরকম সাপোর্ট আমাদের দেশে আছে কিনা আমার কাছে মনে হয় না আছে, বাইরে থেকে আনাইতে হয়। আসলে কার জীবন কোথায় শেষ হয়ে যায় সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ বলতে পারে না। এই হচ্ছে রাজবাড়ির একটা ড্রেস, অসম্ভব সুন্দর, সামার টাইমের জন্য পারফেক্ট। হ্যাঁ, সামার টাইমের জন্য খুবই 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 পারফেক্ট। এই যে ড্রেসটা দারুণ একটা ড্রেস। এই হচ্ছে ওড়নাটা, এটার প্যানেল পোর্শনটা, প্যানেলটা খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর এগুলি। আচ্ছা, অনেকে আমার পরা ড্রেসটার জন্য মেসেজ করবেন, প্লিজ মেসেজ করেন না, এটা স্টক আউট। কারিজমার এই ড্রেসটা অনেক পপুলার, অনেক হিট কারিজমার এই ড্রেসটা। এটা এর মানে অনেক দিন ধরে এটা হাইপে ছিল, এখনো হাইপে আছে। আচ্ছা, এটার হাতটা কিন্তু সাইড থেকে বের হবে। হ্যাঁ, এটার হাতটা সাইড থেকে বের হবে। সো যারা যারা নিতে চাচ্ছেন এখন ইনবক্স করে ফেলবেন। এই যে কাপড়ের সম্পর্কে ধারণা, মানে যারা মনে করবেন যে কাপড় কম আছে, এই যে দেখেন কাপড়টা, এটার মধ্যে পুরা ড্রেসটার মধ্যে এভাবে সেলফ কাজ করা, হ্যাঁ পুরা সেলফ কাজ করা, অসম্ভব সুন্দর এবং একটা দারুণ ভাইব দেবে। এটার প্যানেলটা দেখাচ্ছি, এই হচ্ছে প্যানেলটা, অসম্ভব সুন্দর একটা প্যানেল। এটা নিচে লোয়ার পোর্শনে যাবে। রাজবাড়ির এই ড্রেসগুলি আসলে যারা বেসিক্যালি কমফোর্টেবল পছন্দ করেন, হ্যাঁ, তাদের জন্য এগুলি। আর মনে করেন প্যাচেস কম চাচ্ছেন, সেক্ষেত্রে এটা নিয়ে ফেলতে পারেন আপনারা। হ্যান্ড পোর্শনে এই এই এটা যদিও দেওয়া আছে লোয়ার প্যানেলের জন্য, হ্যাঁ, কিন্তু চাইলে আপনারা হ্যান্ড পোর্শনে ইউজ করতে পারবেন।
এই হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা জুড়ে কাজ, অনেক সুন্দর, অনেক চওড়া একটা কাজ। হ্যাঁ, যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলবেন। কেন আসবে? যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করবেন। ড্রেসটা অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর। এবং আপনাদের যারা মনে করবেন যে গিফটের জিনিস নিবেন, গিফটের ড্রেস এখনো বাকি আছে, ফ্রেন্ড ফ্রেন্ডকে বা আম্মুকে বা যে কাউকে ড্রেস তো দিতে হবে, দিয়ে ফেলবেন। অসম্ভব সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, সেলফ কাজের মধ্যে আছে, প্যানেল আছে এবং বেস কালারেরই প্যান্ট পিস। ইয়েগুলা কই, Maria B কই? এই হচ্ছে একটা Maria B, এটার আবার একটু প্যানেল বেশি। হ্যাঁ, যারা প্যানেল বেশি চান, বেশি হলেও কোনো প্রবলেম নাই, তারা এটা নিয়ে ফেলবেন। এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর। এটার প্যানেল হচ্ছে হ্যান্ড স্লিভস এবং নেক পোর্শনে। এটা হচ্ছে হ্যান্ড স্লিভস এর, হ্যান্ড স্লিভস এর লেসটা খুবই খুবই দারুণ। এটা চাইলে আপনারা ভি শেপ করে নেক পোর্শনে দিতে পারবেন, অর চাইলে যে না আমি এত ঝামেলা পছন্দ করছি না, আমি হেজাব পরি যারা, তারা চাইলে ভি শেপ না করে নিচের প্যানেলে দিয়ে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর এটা হচ্ছে ড্রেসের বেস, ড্রেসের বেস, হ্যান্ড পোর্শন, ওড়না সবই একই রকম থাকছে, খালি হচ্ছে এই হচ্ছে ড্রেসটা। যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলবেন।
এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটার সাথে প্যানেলগুলি যখন বসাবেন দারুণ লাগবে। যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন এটা কিন্তু আসলে তাদের জন্য। যারা ব্রাইট কালার পছন্দ করেন না, লাইট কালার পছন্দ করেন, তারা ওই এর আগে যেই রাজবাড়িটা দেখালাম সেটা নেবেন। এই যে Maria B আর একটা, এটা নেক পোর্শনে খুব সুন্দর কাজ। হ্যাঁ, খুবই সুন্দর, দারুণ একটা কাজ আছে নেক পোর্শনে। যারা যারা এখনো অর্ডার করেননি তাদেরকে বলবো দ্রুত অর্ডার করতে। আজকে যারা যারা অর্ডার করবেন তারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে লোয়ার প্যানেলের লেস, লেস বলেন বা যেটা। ঈদের শপিং কে কি করলো, কার বাজেট কত, এটা নিয়ে একটা জল্পনা কল্পনা চলছে এখন বর্তমানে বেশ। আচ্ছা, এটা হ্যান্ড স্লিভসটা খুব দারুণ। হ্যাঁ, এটার হ্যান্ড স্লিভসটা অসম্ভব দারুণ। এই হচ্ছে হ্যান্ড স্লিভসটা, যেটা এই হচ্ছে হ্যান্ড স্লিভসটা, হ্যাঁ অসম্ভব সুন্দর। আর এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট। যারা যারা এই মারিয়া বিটা নিতে চাচ্ছেন তাদের জন্য। মানুষের হচ্ছে কি, এখন যদি ভোক্তা অধিকার আইনের আহ ছাপা না পড়তো তাহলে হয়তো মানুষজন বুঝতো না যে বাংলাদেশের যে কত ট্যালেন্টেড মানুষ আছে। হ্যাঁ, কত ট্যালেন্টেড মানুষ আছে। কিন্তু কেন আমাদের দেশের লোকজন বা প্রত্যেকটা কাস্টমার সব সময় বাহিরের দেশ, আমরা যখন ইন্ডিয়া বলি তখন সেল বেশি হয়, যখন পাকিস্তানি বলি যখন তখন সেল বেশি হয়, কিন্তু যখন আমরা বাংলাদেশি মেড বলি তখন এটা সেল হয় না। কেন? কারণ আমাদের বাংলাদেশের নিজস্ব মানুষ যারা আছে, যারা ক্রেতা, তারা হচ্ছে যে আমাদের দেশের সবচেয়ে বড় শত্রু। কথাটা খারাপ লাগলেও কথাটা সত্যি। এই হচ্ছে ড্রেসটা, যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করবেন। হ্যাঁ, আজকে যারা যারা ইনবক্স করবেন তাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আজকে যারা যারা ইনবক্স করবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে। কালকে ডেলিভারি করা হবে। কালকে যদি কেউ ডেলিভারি নিতে না পারেন তখন সেই ক্ষেত্রে ডেলিভারিটা ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা, এখন মনে হয় টোয়েন্টি মিনিট হয়ে গেছে। আজকে সবার আহ, কে কে ঢাকায় ঈদ করবেন, কে কে ঢাকার বাইরে ঈদ করবেন, সবাই আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন। যারা যারা ঢাকায় ঈদ করবেন তারা সবাই ধানমন্ডিতে চলে আসবেন, দাওয়াত খাওয়াবো। আর যারা যারা ঢাকার বাইরে যাবেন তাদেরকেও দাওয়াত খাওয়ানো হবে, তাদেরকে একটা স্পেশাল সালামি দেওয়া হবে। সেই সালামি নেওয়ার জন্য অবশ্যই বেশি বেশি করে প্রভা রহমানে লাইক ফলো দিতে হবে এবং পিক্সবেলা যখন সালামি অফার যাবে তখন আমাদের সাথে অবশ্যই থাকতে হবে। পিক্সবেলায় তো সালামি অফার থাকবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। তো যারা সালামি অফার চাবেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই পিক্সবেলার সাথে কানেক্ট থাকবেন। আজকে এখানেই শেষ করছি। ঈদ সবার ভালো হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পিক্সেলের সাথে থাকবেন। ঈদের জন্য কিন্তু আমাদেরকে ভুলে যাবেন।